তারপর মমতা বন্দ্যোপাধ্যায়, জনগণ আছেন তাই মমতা বন্দ্যোপাধ্যায় আগলে রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। আমি হাত জোর করে অনুরোধ করছি আমাদের নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যে আমি চাই এই সময়টা আত্মশুদ্ধির জায়গা। আমার এআই করা একটা সেমি নুড বলতে পারো, নুড বলতে পারো, সেই ছবি বিভিন্ন দাদারা তাদের জুনিয়রদের মোবাইলে মোবাইলে পাচার করেছে তৃণমূলের।
তৃণমূলের।
কিন্তু এই দাদাদের কোনো দল হতে পারে আমি এটা বিশ্বাস করি না, তবুও বলছি তৃণমূলের।
এই যে নুড ছবি বলছেন এআই দিয়ে তৈরি আপনার, সেই ছবি কি মনোজিৎ মিশ্র পর্যন্ত গেছে?
যে তার নিজের প্রেমিকার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও আরো পাঁচটা মানুষকে নিজে পাঠাতে পারে, তো তার কাছে এইরকম ছবি গেলে সে পৈশাচিক উল্লাস পাবে না, পৈশাচিক আনন্দ পাবে না, এটা তো অস্বীকার করার জায়গায় নেই। থাকতেও পারে, সেটা তো পুলিশ বিচার করবে, পুলিশের কাছে বা ফরেন্সিক টিমের কাছে রয়েছে ওর ফোন, সেটা তো তাদের ব্যাপার। মনোজিৎ একা নয়, মনোজিতের সঙ্গে এরকম আরো মনোজিতরা রয়েছে।
বলছি যারা এটা ভাইরাল করছে বা যাদের মারফত আপনি জানতে পাচ্ছেন, তারা কি তৃণমূল ছাত্র পরিষদের শীর্ষ নেতৃত্ব?
শীর্ষ নেতৃত্ব বলাটা তো ভুল হবে, তারা তৃণমূল ছাত্র পরিষদের কোনো না কোনো জায়গার দায়িত্বের নেতৃত্ব,
এক একটা এলাকার নেতা, এক একটা কলেজের নেতা,
কলেজের নেতা, এলাকা নয় কলেজের নেতা, তারা এক একটা কলেজের নেতা। দুদিন আগে দলকে জানানো হয়েছে বিষয়টা এবং দল সম্পূর্ণ বিষয়টা জেনেছে যে এরকম একটা ছবি, সেই ছবি বিভিন্ন জায়গায় বিভিন্ন জুনিয়রদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে এবং ছড়িয়ে দিয়ে বলছে দেখ কেমন লাগে, দেখ দেখ তোদের নেত্রী, তোদের উঠতি নেত্রী।
প্রশাসনের দ্বারস্থ হননি?
আমার যখন এই সময় সেটা আবার পুনরায় ভাইরাল হয়েছে, আমি সেটা দলকে জানিয়েছি, প্রশাসনকে জানাইনি। কারণ প্রশাসনকে যদি আমি জানাই, দেখুন আমি দল বিরোধী নই, আমি দলকে ভালোবেসে দলটা করেছি। আমি যদি প্রশাসনকে জানাই তাহলে যাদের নাম আসবে তারাও কিন্তু তৃণমূল কংগ্রেস। তাই আমি দলকে আগে জানিয়েছি। দল যদি আমাকে বলে প্রশাসনকে জানাতে, আমি প্রশাসন দু হাজার উনিশ সাল থেকে সক্রিয়ভাবে তৃণমূল করছি। যারা করছে অনেকদিন আগে থেকে তারা জানতো না। আমি যদি এই ঘটনাগুলো টুকরো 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 শুনে জানতে পারি, তারা জানতো না এটা হতে পারে। আমার একটা প্রশ্ন,
তাহলে পদক্ষেপ হলো না কেন?
এটাই তো খুব দুর্ভাগ্যের বিষয় যে পদক্ষেপ হয়নি তখন। আমি চাইছি তখন নাও যদি হয়ে থাকে এখন হোক, এখন মনোজিৎ মিশ্রের মতো দাদা দাদাদের দাদা কালচারটা বন্ধ হোক। আমি মন থেকে চাইছি এই দাদাদের যে আধিপত্য থাকবে, দাদারা পদ পাইয়ে দেওয়ার লোভে সম্ভ্রম নিয়ে নেবে, এই মানসিকতা বন্ধ হোক আমি চাই। আমি আশা রাখছি, কেন বলবো, আমি হাত জোর করে অনুরোধ করছি আহ আমাদের নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যে আমি চাই এই সময়টা আত্মশুদ্ধির জায়গা।
কসবা কাণ্ডের পর থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন নিউজ চ্যানেলে এই রাজন্যা হাওয়ালদার এনার এই বক্তব্য, যে বক্তব্য আপনারা শুনলেন, এই বক্তব্য আমিও শুনছি।
তো তিনি বলছেন যে এই দাদারা, কলেজের এই দাদারা, এই রাজন্যা হাওলদারেরও এআই দিয়ে বানানো নিউড ছবি, নিউড ছবি এখন তো নানা রকম প্রযুক্তি বের হয়েছে সোশ্যাল মিডিয়ায়, তো সেটা এআই দিয়ে বানিয়েছে একটা নিউড ছবি। সেই ছবিটা জুনিয়রদের মধ্যে জুনিয়রদের মধ্যে দিচ্ছে এবং তাদেরকে বলছে যে দেখ এই হচ্ছে তোদের নেত্রী, দেখ এই হচ্ছে তোদের নেত্রী। কিন্তু রাজন্যা হালদার আমরা সকলেই চিনি যে দুই হাজার তেইশে যে একুশে জুলাইয়ের যে ভাষণ, তিনি কিন্তু সেখানে ভাষণ দিয়ে মানে যে জায়গায় মানে কয়েকজন বড় বড় নেতা মন্ত্রী ছাড়া নেতা মন্ত্রী ছাড়া যেখানে ভাষণ দেওয়ার জায়গা পান না, সেই জায়গায় কিন্তু স্থান করে নিয়েছেন এই রাজন্যা হালদার। এবং একুশে জুলাইয়ের মঞ্চ তিনি কাঁপিয়ে দিয়েছিলেন। কিন্তু এই রাজন্যা হাওলদারেরও নিউড ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করছে এবং সেই দাদারা তাদের জুনিয়রদের ছবি দিয়ে তাদেরকে বলছে দেখ তোদের নেত্রী। সবথেকে যেটা বড় ব্যাপার, রাজন্যা হাওলদার তিনি নিজেও বলছেন যে তিনি কিন্তু প্রথমেও পুলিশকে জানাননি, এখনও তিনি পুলিশকে জানাবেন না। কেন? তিনি দলকে ভালোবাসেন, তিনি তৃণমূল দল করেন, এটা আমরা সকলেই জানি। তিনি তার দলকে জানিয়েছেন, আগে দলকে জানাবেন, দল যদি বলে প্রশাসনের দ্বারস্থ হতে, তবেই তিনি কিন্তু প্রশাসনের দ্বারস্থ হবেন। এই যদিও এই মত ওনার ব্যক্তিগত, উনি বলতেই পারেন, কিন্তু একজন মেয়ে হিসাবে, একজন নারী হিসাবে ওনার এই যে মন্তব্য করছেন যে ওনার কাছে আগে দল, এবার আপনার চিন্তা করুন, আমারও মনে হচ্ছে যার জন্য এখন পর্যন্ত হয়তো এই যে তৃণমূল দল শাসন ব্যবস্থায় আছে, এই ধরনের ভালোবাসার মানুষ বা দলকে এত ভালোবাসেন আছেন বলেই হয়তো তৃণমূল দল এখনও টিকে আছে। কারণ যেখানে একজন মেয়ে ছেলে নিজের মানে সম্ভ্রম, নিজের মান ইজ্জত দলের জন্য সেটাকেও তিনি তোয়াক্কা দিচ্ছেন না। আগে তিনি দলকে ভালোবাসেন, আগে তিনি দলকে বলছেন, দল যদি পারমিশন দেয় বা দল যদি বলে তারপরেই কিন্তু তিনি প্রশাসনের দ্বারস্থ হবেন। সত্যি কোন জায়গায় যাচ্ছে আমাদের বাংলা রাজনীতি, এই বক্তব্য শুনে মানে আমি নিজেও হতভম্ব হয়ে গেলাম যে কি বলছেন।
হুম অথচ এই রাজন্যা হাওলদারের যে এই বক্তব্য, এই বক্তব্য নিয়ে যখন ফিরহাদ হাকিমকে জিজ্ঞাসা করা হয়, আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় সেটাও এখন ভাইরাল, যে ফিরহাদ হাকিম বলছে, সাংবাদিককেই বললেন যে তো তোমার ব্যাপারেই একজন বাইরে পাগল, তোমার ব্যাপারেই কি কি বলল, এখন কি আমি পাগলটার কথা শুনব? কি বলবেন বলুন তো? কিন্তু তারপরেও রাজন্যা হাওলদার দলের প্রতি এত আনুগত্য যে তার সম্ভ্রম চলে যাচ্ছে, তার নিউড ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাচ্ছে, তার জুনিয়রদের দেখিয়ে বলছে দেখ তোদের নেত্রী। তারপরেও কিন্তু তিনি বলছেন যে আগে আমি দলকে জানাবো, মমতা ব্যানার্জিকে জানাবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাবেন, তারা যদি বলেন তাহলেই তিনি প্রশাসনের দ্বারস্থ হবেন, কারণ এরা তৃণমূলের লোক, নানা রকম কলেজে এদের দাপাদাপি বেশি। আবার যদি তিনি কেস করে বসেন তো দলটারই নাম খারাপ হবে, কি বলবেন আপনি? তো যাই হোক বন্ধুরা, আমিও আমার মনের যেটা আবেগ বা এই কথাগুলি শুনে হয়তো আমার মানে মানসিক দিক থেকেও আমি চিন্তা করছি যে কি বলছেন। তো আমারও যদি মতের সাথে আপনাদের মত মিলে তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।